বড় বলা
তোমার বরের নাম কি?
নাম তনু।
বরের নাম শঙ্কর হালদার। বলো শঙ্কর হালদার। একটু ঘোমটা
এ বাবা, শঙ্কা শাড়ি পরেছে, ন্যাংকা হয়ে গেছে,
বাপই তো শাড়ি পরাতেই পারে না।
হয়ে গেছে।
তোমার বরের নাম কি? শঙ্কর হালদার। তোমার বরের নাম কি? বলো শঙ্কর হালদার।
বলো বাবু, বলো বাবু বাবু।
না, শঙ্কর হালদার। বলো, এখানে আসো। তোমার বরের নাম শঙ্কর হালদার।
এইদিকে তাকাও, হাই করে দাও।
হাই।
হাই ফ্রেন্ডস বলো, বলো হাই ফ্রেন্ডস।
বলো।
তুমি রান্না কর, শোনো শোনো, ওরম তুমি রান্না করতে পারো? কি রান্না করতে পারো?
সকাল
দুপুর আমার বেজে চলে নুপুর, 10টা বাড়ি কাজ করি গো, এটাই আমার ডিউটি। কি বলে গানটা কর না, ও বল না গান।
আমার
বেজে চলে নুপুর, 10টা বাড়ি কাজ করি গো।
চি।
এ বাবা, তুমি রান্না করতে পারো?
হ্যাঁ,
কি রান্না করতে পারো?
আমি একটু যাবো না,
ও দা, তুমি বাজার করেছো?
আমি শাড়ি পরবো।
কি বাজার করেছো?
তুমি আজকে কি খেয়েছো বউ?
আমি একটু
তো
চা খেয়েছি।
আর কি রান্না করেছো?
আমি শাড়ি খুলে যাচ্ছে,
তুমি কি রান্না করেছো?
আরে শাড়ি খুলেছে।
তুমি কি রান্না, না খুলবে না।
আমি শাড়ি খুলে
তুমি কি রান্না করেছো? তোমার সংসারকে কি খেতে দিয়েছো? রান্না করেছো কি? তুমি কি রান্না করেছো?
আমি রান্না করতে গেলাম,
আচ্ছা করো, কি রান্না করবে? কি রান্না করছো?
আমি ভাত রান্না করছি।
আচ্ছা, তাহলে তোমার মেয়ে খেতে চাইছে, বড় মেয়ে খেতে দাও।
খাবে তো
আচ্ছা ভাত দাও, ভাত দাও।
হয়ে গেছে,
হয়ে গেছে। ও চামচে করে খেতে দেয় কেউ?
হাত দিয়ে হয়ে গেছে।
ভাত দি, হয়ে গেছে, ভাত দি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দাও দাও, ভাত দাও, ভাত দাও। হ্যাঁ ঠিক আছে।
ও রে বাবা রে,
আর না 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 না, অনেক হয়েছে।
না, খাও।
দেখি কি দিছ। তেল, তেল কেউ খায়? পাগলি।